এই মুহূর্তে সব থেকে বড় খবর, এই মুহূর্তে যে সব থেকে বড় খবরের দিকে চোখ রাখবো আমার বাংলা নিউজ থেকে কাঁচরাপাড়ার দিকে। পারিবারিক সম্পর্কের বিবাদের জেরে স্ত্রীকে খুন করে নিজের সন্তানকে নিয়ে পালালো স্বামী। গতকাল দুপুরে কাঁচরাপাড়া 22 নম্বর ওয়ার্ড ক্ষুদিরাম পল্লীতে নিজের স্ত্রী অঙ্কিতা বর্মন বয়স 25কে খুন করে কৌশিক মণ্ডল বয়স 28, এরপর নিজের ছোট্ট শিশুকে নিয়ে পালিয়ে যায় সে। বীজপুর থানার ঘটনার তদন্তে নেমে এদিন রাতেই পান্ডুয়া থেকে আটক করে অভিযুক্তকে। আজ পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে পাঠানো হয় অভিযুক্তকে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
কেন মারলে?
আমাদের কাছে পাচ্ছি না।
হ্যাঁ।
কি দিয়ে মারলে? কি দিয়ে মারলে?
কি দিয়ে মেরেছো? দাদা, আপনার এলাকায় একটা অস্বাভাবিক মৃত্যু ঘুরে একটা সামান্য ভুল বোঝাবুঝি বা উত্তেজনা হয়েছে, কি বলবেন? কখন জানলেন?
আমি বিকেল 4টে নাগাদ জেনেছি যে একটা ঘটনা ঘটেছে।
আচ্ছা।
আমি 4টে 10 মধ্যে এখানে চলে এসেছি। এসে প্রশাসন এসছে, তারা পুরোটাই ভিডিওগ্রাফি করে পুরো অনুসন্ধান করছে কী ঘটনা ঘটেছে, কী হয়েছে। বললো যে একটা মানে মারা গেছে বউটা।
আচ্ছা।
কীভাবে মরেছে না হয়েছে সেটা অস্বাভাবিক মৃত্যু।
মানে অস্বাভাবিক মৃত্যু। তো এটা কি মনে হচ্ছে?
বলেছে মার্ডার করে আমি মেরে ফেলেছি, আমি চলে যাচ্ছি এখন।
প্রশাসন দেখছে ওটা কি
ও নিজে মুখে বলেছে।
আচ্ছা।
ওর বাবাকে।
এরকম একটা ঘটনা পাশাপাশি যারা বলছে, এখন পুলিশ দেখছে, অনুসন্ধান করছে।
আপনার নাম?
গোবিন্দ মল্লিক, 22 নম্বর কাউন্সিলর।
কখন জানতে পারলেন এই ঘটনা?
আমি টাইমটা ঠিক জানি না, দুপুরবেলায় জানতে পারলাম।
আচ্ছা।
টাইমটা আমি বলতে পারবো না।
আচ্ছা, মানে জেনে এসে যখন এখানে আসলেন তখন কি দেখলেন?
গণপতি gold palace. পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধানবর্ষা, একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র 6%। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ, তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা Madan Mohantala, Dhaniakhali, Hooghly. Mobile 8167032474।